নিরামিষ পটল সর্ষে করতে লাগবে পটল। পটলগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর লাগবে একটু কালো সর্ষে, একটু সাদা সর্ষে, জিরে, টমেটো আর কয়েকটা বাদাম। এইবার পটলগুলোর মধ্যে আমি একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। পটলগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার এই সর্ষেটাকে আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবার একটু নুন দিয়ে এই মশলাগুলোকে পেস্ট করে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার এটাকে পেস্ট করে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এই পটলগুলোকে আমি ভেজে নেব। আমার তেলটা এবার গরম হয়ে গেছে। আমি এবারকে পটলগুলোকে এবারে ছেড়ে দেবো। একটা একটা করে পটল আমি ছেড়ে দেবো। পটলগুলোকে এবার ছেড়ে দিয়েছি। পটলগুলো এবার ভাজা হবে। এবার পটলটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এই পটলগুলোকে আস্তে আস্তে তুলে নেব। পটলটা আমার ভাজা হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় আমি পটলগুলোকে তুলে নিয়েছি। এবার তেলটা কমিয়ে রেখে ওর মধ্যে আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর একটুখানি কালো জিরে। শুকনো লঙ্কার একটু কালো জিরেটা একটু ভাজা হবে, শুকনো লঙ্কার কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার বেটে রাখা মশলাগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াবো।
গ্যাসটা একটু ছোট করে দেবো। এবার দেবো পরিমাণ মতন অল্প একটু নুন, কেননা আগে আমি পটলের সাথে নুন দিয়েছি আর সর্ষে বাটার মধ্যেও নুন দিয়েছি। অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। একটু নাড়িয়ে নেব। সামান্য একটু মিষ্টি এর মধ্যে দিলাম, কেননা নিরামিষ রান্নার মধ্যে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এবার আমি এই মশলার মধ্যে বেটে রাখা জলগুলোকে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে বেটে রাখা জলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবারে ঝোলটা ফুটে উঠেছে, দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি পটলগুলোকে এক এক করে ওর মধ্যে দিয়ে দেবো। পটলগুলোকে এর মধ্যে সব দিয়ে দিলাম। এবার একটু কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নেব। পটলটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক এরকম দেখতে হয়েছে নিরামিষ পটল। আপনারাও একবার বাড়িতে দেখবেন করা যায় কি না। আমার তৈরি হয়ে গেছে নিরামিষ পটলের রেসিপি, সর্ষে বাটা, পটল দিয়ে সর্ষে বাটা।